আস্তে বাড়ছে, কিন্তু আমাদের বেতন বাড়ছে না। যদি তেলের দাম বাড়ে তো গাড়ি ভাড়া বাড়ে, জনগণের কাছ থেকে ঠিকই টাকা নেই, সেদিকে বাদে না। আমাদের বেতন দিতে মালিক মহাজনদের বাদে, কেন বাদে? যাত্রীর কাছ থেকে তো ঠিকই ভাড়া নেয়, তেলের দাম যদি পাঁচ টাকা বাড়ে ভাড়া নেয় ষাট টাকা বাড়তি, যাত্রীর কাছ থেকে নিচ্ছে না। কিন্তু আমাদের বেলায় কেন বাড়ে না? আমাদের বেতন তো বাড়ানো উচিত। আমাদের তো মান্দাতার আমলের বেতনটা পড়ে থাকলে তো হবে না। একটা ড্রাইভার রাজশাহী ঢাকা আপডাউন করে চব্বিশ ঘন্টা সময় লাগে, বেতন পায় তেরোশো পঞ্চাশ টাকা চাপায়। একটা হেল্পার পায় পাঁচশো পঁচিশ টাকা, একটা সুপারভাইজার পায় পাঁচশো পঁচাত্তর টাকা। তাদের তাদের সংসার চলবে আপনারা বলেন চব্বিশ ঘন্টায়, ওর মধ্যে খাওয়া, ওর মধ্যে থাকা, ওর মধ্যেই পড়া। তাহলে আমরা যে কত কষ্ট করছি। আমাদের মূলত দাবি ছিল যে পার্শ্ববর্তী একতা গাড়ি চলছে, একতার বেতন বৃদ্ধি, একতার বেতনটা যদি আমাদেরকে দিত আমরা চলতে পারতাম। একতা একটা ড্রাইভারের বেতন দেয় সতেরোশো পঞ্চাশ টাকা, হেল্পারে দেয় সাড়ে সাতশো টাকা, সুপারভাইজারে দেয় আটশো টাকা, এবং যদি চল্লিশটা যাত্রী হয় দুইটা ছাড় দেয়, তিরিশটা হলে একটা যাত্রী ছাড় দেয়। তাদের আল্লাহর রহমতে ছাড় মার দিয়ে বেশ সুন্দর চলে, খোরাকি আছে। কিন্তু এই যে ন্যাশনাল, দেশ, গ্রামীণ, হানিফ, শ্যামলী, এরা এই মান্নাদের বেতন রেখে দিয়েছে তেরোশো পঞ্চাশ টাকা, হেল্পারে পাঁচশো পঁচিশ টাকা। তাহলে আমরা কি বেতন পাওয়ার যোগ্য না? নাকি ওদের ভাড়া ছয়শো টাকা আর একতার ভাড়া আটশো টাকা? তা তো না, একতার ভাড়াও সাতশো টাকা, ন্যাশনাল, দেশ, গ্রামীণ বলেন সবার ভাড়াই সাতশো টাকা। এরাও ভিআইপি, এরাও ভিআইপি। তাহলে মাঝে দদবিন্দু থাকবে কেন আমাদের?
নেয় এবং যাত্রীদেরকে সেবা দেয়। আমাদের চাওয়া হচ্ছে এই যে আমরা মালিকদের কাছ থেকে তারা যে রুলস ফলো করে বিআরটি এর, আমরা তাই বিআরটি রুলস অনুযায়ী যদি আমাদের বেতন পঞ্চাশ টাকা হয় আমরা পঞ্চাশ টাকা নিব, আমাদের বেতন যদি বিআরটি রুলস অনুযায়ী পাঁচশো টাকা হয় বা পাঁচ হাজার টাকা হয় আমরা ওইটাই নিব। আমাদের চাওয়া এর থেকে বেশি কিছু নয়।
কিন্তু আজকে আলোচনায় কি হলো?
চিঠিটা চিঠিটা ওনারা যেটা নিয়ে আসছে ওটাতে মূলত এটা আপনিও তৈরি করতে পারবেন। আজকালকে যেহেতু আপডেট যুগ, স্মার্ট যুগ, আপনিও তৈরি করতে পারবেন। ওখানে কোনো সিল ছিল না। সাধারণত বাস ট্রাক মালিক ওনার্স অ্যাসোসিয়েশন থেকে যেগুলো ফরমান আসে বা চিঠিপত্র আসে সিল দেওয়া থাকে, সিল দিয়ে যার যে পদবি অনুযায়ী স্বাক্ষর করা থাকে। ওখানে স্বাক্ষর ছিল কিন্তু কোনো রকম কোনো সিল ছিল না, যেটা আপনিও করতে পারবেন বা আমিও করতে পারবো। এটা আমরা বিশ্বাস করি না এবং মানিও না। আর দ্বিতীয় কথা বা মূলত কথা হচ্ছে এই, আমরা নতুন একটা দাবি দিয়েছি, যেহেতু তারা আমাদের দাবিটা মানে নাই আজকের মিটিংয়ে, যেটা আমরা দেখলাম লক্ষ্য করলাম, যেহেতু তারা আমাদের দাবিটা মানে না, আমাদের মূলত উদ্দেশ্য বা লক্ষ্য বা আমাদের চাওয়া হচ্ছে এই যে আমরা যে দাবিটা দিয়েছি এক দফা এক দাবি, এটা যদি তারা মেনে নেয়, আমরা এখন এই মুহূর্তে মানলে আমরা পাঁচ মিনিট পর থেকে গাড়ি বের করব।
দাবিটা কি মূলত?
আমাদের দাবি হচ্ছে যে আমাদের যে ন্যায্য বেতন আমরা দাবি করেছি, ড্রাইভার সাহেবদের বাইশশো টাকা, সুপারভাইজার সাহেবদের বারোশো টাকা, হেল্পার সাহেবদের এগারোশো টাকা, এবং আমাদের প্রতিবেলার খোরাকি দেড়শো টাকা করে, তিন বেলা চারশো পঞ্চাশ টাকা, মোবাইল বিল তিরিশ টাকা এবং হোটেল বিল, হোটেল বিল একশো একশো দুশো টাকা। এই হচ্ছে আমাদের ভুল বা বানোয়াট বা মনমস্তিষ্ক প্রসূত তৈরি করা, এছাড়া অন্য কিছু না। কারণ আমরা এখানে পেটের জ্বালা বড় জ্বালা ভাই, পেট পেট সত্য মানে না, মিথ্যা মানে না। পেট ও যদি ওর নির্দিষ্ট সময় মতো খাবার পায় তাহলে পেট ঠিক থাকে। তো আমরা আসলে পেটের দুঃখে এখানে আসছি। যেহেতু আমরা বর্তমান যুগে সবার সাথে মানুষের সাথে চলাফেরা করি, আমরা এতটুকু বুঝি কোনটা ন্যায় কোনটা অন্যায়। আমরা আমাদের এই আন্দোলনটা শান্তিপূর্ণভাবে কর্মবিরতির মাধ্যম দিয়ে চালিয়ে যাচ্ছি, যাতে আমাদের কেউ সরাসরি দোষারোপ করতে না পারে। এখানে কিছুক্ষণ আগে আমি লক্ষ্য করেছি, এটা বিগত সময় লক্ষ্য করিনি, আজকে বেশ কয়েকবার প্রশাসনের লোক আসছে, শুধুমাত্র আমাদের এটা যৌক্তিক এবং ন্যায্য দাবি, যার জন্য তারা কিন্তু আমাদেরকে কিছু বলে না, উল্টা আর পরোক্ষভাবে বলেছে ভাই আপনারা চালিয়ে যান, আমরা আপনাদের সাথে সরাসরি না পারলেও পরোক্ষভাবে আপনাদের সাথে।